প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। ডালা দেখে কি বুঝতে পারছো বলো? আজকে থাকছে আমাদের Puja special live, right? Puja special live থাকছে। আমি একটু সময় নিব যাতে আপুরা আমাদের সাথে যুক্ত হতে পারো এক এক করে। তো শারদীয় দুর্গাপূজা উৎসব আমরা সবাই জানি। দুর্গাপূজা উৎসব উপলক্ষে আজকে থাকছে আকর্ষণীয় অনেক সুন্দর সুন্দর কালেকশনস। শুধু সুন্দর সুন্দর কালেকশনস না, আমাদের হচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকছে মেকিং চার্জের উপর, রাইট? মেকিং চার্জের উপরে থাকছে সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকছে। আচ্ছা, লাইভে চলে যাচ্ছি, মূল পর্বে, লাইভের মূল পর্বে চলে যাই। আমরা এটা দিয়ে শুরু করব, ডালার কালেকশন গুলো না, পূজা স্পেশাল কালেকশন।
2685।
2685, 2 ভরি 4 আনা, 4-5 আনা এরকমই হয়তো বা। এখানে দেখা যাচ্ছে, ওয়াও, এক এক করে দেখাই ভাইয়া, না এক এক করে দেখাই। ওয়াও, এটা অনেক বড় কিন্তু না, এটা 2 ভরি প্লাস আছে।
কত আছে?
এটা 26.85, 2 ভরি 6 আনার মতো, 4 আনা না, 2 ভরি 4 আনা 5 রত্তি, 2 ভরি 4 আনা 5 রত্তি।
2 ভরি 4 আনা 5।
আমরা একটু দেখে নেবো। এটা অনেক সুন্দর, অনেক আমেজিং, খুবই দারুণ দারুণ কালেকশন চলে আসছে। হ্যাঁ, আমরা একটু লাইভে এই ডিজাইন গুলো দেখে নেব। ও মাই গড, কত সুন্দর দেখো। এটা 2 ভরি 4 আনা 5 রত্তিতে পাচ্ছি। আমরা প্রাইস বলবো না, প্রাইস বলবো? প্রাইসটা যেহেতু ইনক্রিজ হচ্ছে, ডিক্রিজ হচ্ছে, সো why আমরা প্রাইসটা বলতে চাচ্ছি না, কারণ তোমরাই ঝগড়া করবা, বলবা যে কালকে বেশি বলছেন আজকে কেন কম, আজকে কেন কম বলছেন কালকে কেন বেশি। সো সবকিছু সমাধান একটাই, ওয়েটটা বলে দিব, প্রাইস জানার জন্য পেজ ইনবক্স। আচ্ছা, আমরা নেক্সট ওয়ান দেখবো। এটা অনেক সুন্দর, ভি প্যাটার্নের মধ্যে আছে। এটা আছে তোমার 20.25 গ্রাম, যেটা কিনা 1 ভরি 12 আনার মধ্যে, 1 ভরি 12 আনার মধ্যে। আচ্ছা, 1 ভরি 12 আনার মধ্যে, আমি আন্দাজ করে বলতেছি ভাইয়া, এই যে আমি এখানে রাখছি। হ্যাঁ, আজকে আমি এখানে এসে নতুন কয়েকটা ডিজাইন দেখলাম, বিশ্বাস করো এত সুন্দর সুন্দর ডিজাইন, আপডেট কালেকশন চলে আসছে। আচ্ছা, আমার এই কানের দুলটা কি কেউ নোটিস করেছো? এটা ময়ূর না ময়ূর ঝুমকা? ময়ূর ঝুমকা, এটার নাম দিলাম ময়ূর ঝুমকা। আজকে আমার তোমরা দেখতে পারবা, এটা অনেক ফ্লেক্সিবল, এটা অনেক ফ্লেক্সিবল। এটাকে তুমি মোচড়াও, এটাকে ভাঁজ করো, কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না। এটা গলায় পরলে মনেই হবে না যেটা আমি গলায় গহনা পরে আছি। এটার ওয়েট আছে তোমার 20.99 গ্রাম, যেটা 1 ভরি 12 আনার কাছাকাছি, 4 রতি, 1 ভরি 12 আনা 4 রতি। খুবই কমফোর্টেবল, একদম ফ্লেক্সিবল তো, মানে এটা পরলে মনেই হবে না যে একদম।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, এটার ছোট প্যাটার্নটা দেখানো হয়েছে না, ওই যেটা, এটারই বড় pattern but colour gold, but this one radium rose gold করা আছে, ট্রাই কালার করা আছে। As you can see, amazing একটা ডিজাইন, খুব সুন্দর, খুবই আকর্ষণীয়, রাইট? অনেক বেশি সুন্দর একটা ডিজাইন আমরা কালেক্ট করতে পারছি। Welcome করছি সবাইকে। এটার ওজন কমই আছে, এটা 23 আছে, বরাবর 2 ভরি। এটা বরাবর 2 ভরি 1 আনা মনে হয়, 2 ভরি 23, 1 ভরি, ও আচ্ছা, 1 ভরি 15 আনা 3 রত্তি, মানে 2 ভরির কমে পাচ্ছি। এটা আমাদের পূজায় স্পেশাল কালেকশন, আমাদের একদম নতুন আসছে। আমার কপালে টিপ থাকে না কেন? টিপটা খুঁজো তো, খুঁজে টিপটা বের করো। 3টা টিপ নষ্ট হয়েছে আজকে। আচ্ছা না, খোঁজা লাগবে না, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এই গ্লুটা দিয়ে। আচ্ছা, রিং গুলো অনেক সুন্দর না বলো? অনেক সুন্দর। এটা ডান, এটা ডান। আচ্ছা আচ্ছা, একই প্যাটার্নের, তবে এটা হচ্ছে তোমার solid gold colour, 18 point something আছে। এটা 1 ভরি 10 আনা, 1 ভরি 10 আনা, 18 পয়েন্ট সামথিং। এটা 1 ভরি 10 আনার মধ্যে খুবই অ্যামেজিং একটা ডিজাইন, আমরা এটা কালেক্ট করতে পারবো। আর হ্যাঁ, প্রত্যেকটার সাথে ম্যাচ করা দুল আছে, ম্যাচ করা দুল আছে প্রত্যেকটার সাথে। আর তখন 4 আনা থেকে 6 আনা যোগ হবে শুধু, তাই না? 4 আনা থেকে 6 আনা যোগ হবে। সিঙ্গেল নিতে পারবা, মানে কানের দুলও যদি নিতে চাও নিতে পারবা, আর নেকলেস নিতে চাইলে নেকলেসও নিতে পারবা। অ্যামেজিং না? আচ্ছা, অনেকে আমাদের লাইভে জয়েন হয়ে গেছে কিন্তু না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকে আমাদের লাইভে জয়েন হয়ে গেছে। Thank you so much for watching. একটু শুকাক তারপরে দিও। আচ্ছা, নেক্সট ওয়ান আমরা একটু দেখে নিচ্ছি। নেক্সট ওয়ান 1 ভরি 15 আনা 3 রত্তির মধ্যে। আচ্ছা, আমি নেকে একটু পরে দেখাই, তাহলে বুঝতে পারবা যে এটা লুকিংটা কত সুন্দর, এবং এটা যখন টার্সেল দিয়ে পরবো পুরো নেকটা কভার হয়ে যাবে। খুবই অ্যামেজিং, খুবই সুন্দর। শাইনিংটা দেখবো, হ্যাঁ, খুব চমৎকার। Live clear? Okay, live clear আছে ভাইয়া। একটু কষ্ট করে আমার ফোনটা চার্জে দেন, এটা এটা একটু চার্জে দেন। ওয়াও, অ্যামেজিং। 22 ক্যারেটের মধ্যে প্রত্যেকটা জুয়েলারির বডিতে ইন্টারন্যাশনাল হলমার্কস আছে। আচ্ছা, এইটা দেখাই। বাই the way, এখন I think ঠিক থাকবে, আর পড়বে না। আর যদি পড়ে যায় কিছুই করার নাই। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি। এই যে আমি এখানে এসে ডালার মধ্যে যখন দেখলাম এই নেকলেসটা, এই নেকলেসটা একদম ইউনিক একটা ডিজাইন, রাইট? একদম ইউনিক, নতুন, একদম লেটেস্ট কালেকশনস। দেখো, লেটেস্ট কালেকশনস আমরা পাচ্ছি, অ্যামেজিং, খুব সুন্দর।
অনেক সুন্দর, রাইট? অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা বেশি ওজন নাই জানো, এটা 25 পয়েন্ট সামথিং আছে, 2 ভরি, 2 ভরি 3 আনা 1 রত্তির মধ্যে আছে। খুবই সুন্দর, কানের দুল ম্যাচ করতে পারবা। আর আরেকটা কথা ভাইয়া, এখানে হচ্ছে কি ওজনটা বেড়ে যায় অনেক সময়, এই গার্ড গুলো যদি চেঞ্জ করতে চাই তখন কিছু ওজন কমে যায়, আপুদের একটু সেফ হলো টাকাটা, টার্সেল নিয়ে নিবে।
ওজন কমে যাবে, টার্সেল নিয়ে
এক্স্যাক্টলি, কোনো সমস্যা নাই। আমি পার্সোনালি এটাই করবো, চিন্তা করবো কি আরেকটু বড় দেখে অর্নামেন্টস নেই, গার্ড গুলো টার্সেল দিয়ে নিয়ে নিব। তো আমার মতো এরকম অনেক ভিউয়ার্স আছেন, আপুরা আছেন যারা কিনা এইটাই খোঁজে যে না আমরা গার্ড না, আমরা টার্সেল নিব, টার্সেলটাও অ্যাভেলেবল আছে। আচ্ছা, এটা দেখে নিচ্ছি, এটা কতটুকু আছে? এটা আছে 24 পয়েন্ট সামথিং, 2 ভরি 1 আনা, 2 ভরি 1 আনা, এলিগ্যান্ট একটা মানে সেট, এলিগ্যান্ট ভেরি। চলে যাচ্ছি আমরা নেক্সট কালেকশনে।
আচ্ছা, ডালা শেষ,
ডালা শেষ, ডালার পর্ব শেষ, তবে ডালা আরো রেডি থাকবে ইনশাআল্লাহ ইন ফিউচার। আচ্ছা, কত টাকায় চেন পাচ্ছি ভাইয়া?
5,000 টাকা থেকে শুরু।
মাত্র 5,000 টাকায় চেন, মানে 22 না 21 ক্যারেট না 18?
18 ক্যারেট,
18 ক্যারেট। আমরা দেখাই দিই 5,000 টাকার চেন কোনটা? এটা রাফ ইউজ করতে পারবেন। ওকে, 5,000 টাকায় চেন, এইটা 5,000 টাকায় চেন, 5,000 টাকা, 5,000 টাকা। লংও তো অনেক, 18 ইঞ্চি, 18 ইঞ্চি এক্স্যাক্টলি। আমরা আরো কয়েকটা দেখি, একটু বাজেট বেশি থাকলে আমরা এটা নিতে পারি। এটা আছে একদম 1.10 গ্রাম, মানে 1 আনা 1.5 আনার মতো,
1 আনা 3 রত্তি,
1 আনা 3 1.5 আনা আর কি। হ্যাঁ, এটা 18 ক্যারেটের মধ্যে 14-15 হাজার টাকা।
14,000 15,000 মধ্যে,
এটা 22, 18, আচ্ছা 14-15 হাজার টাকার মধ্যে পাচ্ছি এটা।
18।
অ্যামেজিং। এটা আবার ইয়া পাচ্ছি তো, পেন্ডেন্ট, এই যে পেন্ডেন্ট পাচ্ছি, এই যে পেন্ডেন্ট।
হ্যাঁ,
ওকে, এরপরে হার্ট প্যাটার্নেরও আছে দেখা যাচ্ছে, হার্ট প্যাটার্নটাও দেখে নিব আমরা। হার্ট প্যাটার্নটা একটু দেখে নিচ্ছি। ওয়াও, অ্যামেজিং না বলো? ওয়াও, অনেক অনেক দারুণ, অনেক দারুণ, এটা অনেক দারুণ। আচ্ছা, প্রাইস জানার জন্য আমরা পেজ ইনবক্স করব। আর এটা দানা দানা একটা ডিজাইন, 6.66 গ্রাম, 6.66 গ্রাম, এটা 6.66 গ্রাম, 9 আনার মধ্যে পাচ্ছি, 22 ক্যারেটের, পুরোটাই হচ্ছে মোটর মালা বলে, একদম পিচ্ছি পিচ্ছি, একদম ছোট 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 মটর মালা, সাবুদানা, সাবুদানা বলে এটাকে। ওকে, 22 ক্যারেটের মধ্যে।
বন্ধ করে রাখি।
আর চোখ বন্ধ করে রাফিজ ভাইয়া যেটা বলছে, মানে এটা আমরা যেইভাবে ইচ্ছে সেভাবে ঘুমাতেও পারবো একদম।
হ্যাঁ,
আচ্ছা, এটা এই প্যাটার্নটা ভালো লাগে, 9.08 গ্রাম, 12 আনার মতো আছে।
অনেক দারুণ। এটা রাউন্ড প্যাটার্নের, হ্যাঁ ধানছড়ি চেইনই, বাট রাউন্ড প্যাটার্ন। এটা শাইনিংটা থাকবে চারপাশে, একদম চারপাশে, খুব সুন্দর। আরো আছে দেখা যাচ্ছে রাউন্ড প্যাটার্নের, একটু কম ওজনের চাইলে নিতে পারো। 5.69 গ্রাম, যেটা 8 আনার মতো আছে, 8 আনার মতো আছে। এটাও রাউন্ড প্যাটার্নের মধ্যে, খুবই দারুণ। সত্যি অনেক রাউন্ড প্যাটার্ন না, এটা রাউন্ড প্যাটার্ন, ধানছড়ি বাট রাউন্ড প্যাটার্ন। এটা ধানছড়ি 4.36, 6 আনা সামথিং, 6 আনা এক রুটি।
আমাদের কাছে ধানসুনি 3 আনারও আছে।
3 আনারও আছে, সেটা দেখতে পারি? 3 আনার ধানছড়িও আছে। আচ্ছা, আমেজিং তো, বাবুদের জন্য আছে, বড়রাও পড়তে পারবে। এটা রেখে দিই। এটা
হ্যাঁ, আমরা এবার কিছু ভাইরাল চেন দেখাই।
ভাইরাল বলতে কেন ভাইরাল কেন?
এটা খুব এই বছর খুব চলতেছে।
খুবই চলছে এগুলো, না? খুব চলছে। আচ্ছা, আমরা একটু দেখি তাহলে কেমন আছে এগুলোর প্রাইস। এটা আছে আপনার 2.30 গ্রাম, 2.30 গ্রাম, 3 আনা, 21 ক্যারেটের মধ্যে 3 আনা। এটা আছে 3 আনার মধ্যে। দেখো সেন্টারটা দেখি, এটা লকেটটা কি ফিক্সড করা না?
হ্যাঁ, ফিক্স
ফিক্সড করা। ওকে, প্রাইস জানার জন্য পেজ ইনবক্স করব আমরা। পড়ে যাবে নাকি আলাদা? ও আচ্ছা আচ্ছা, আর কি আছে? অ্যাপেল না, অ্যাপেল ইউজারদের জন্য অ্যাপেল 3.07, 3.07। ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, চেইনটা কি আলাদা না লকেট আলাদা নেওয়া যাবে?
একসঙ্গে। এটা
একসঙ্গে, এটা ফিক্সড। ফিক্সড প্রাইস কত? সরি, এটা 4 আনা, 4 আনায় পাচ্ছি এটা।
4,000।
অ্যাপেল না, এই যে আইফোন ইউজারদের জন্য অ্যাপেল, যারা শুধু আইফোন আইফোন করে তাদের জন্য, ঠিক আছে না? আছে কিন্তু এরকম অনেকে এইরকম ব্র্যান্ডের সাথে একটু বেশি উইকনেস থাকে, রাইট? ওকে ডান, আমরা এটা একটু দেখে নিচ্ছি। এটার ডিজাইনটা কিসের ডিজাইন? একটা ঘন্টা দেখা যাচ্ছে, ঘন্টা এক্স্যাক্টলি।
1 ঘন্টা।
এটা 21 ক্যারেটের মধ্যে হলমার্কযুক্ত গোল্ড, 3.05 গ্রাম।
এগুলো কিন্তু 21 ক্যারেট।
বেল বেল ঘন্টা, ইয়েস, 3.05 গ্রাম। অনেক দারুণ না? অনেক সুন্দর।
4 আনা,
1.89,
2 আনা 3।
2 আনা, 2.5 আনা। এটা 2.5 আনা, অ্যামেজিং তো। এটা পূজা স্পেশাল গিফট হতে পারে।
হ্যাঁ, 100%।
আমরা যেমন আছে না যে ভাইয়ারা ভাবিদেরকে গিফট করতে চাচ্ছে পূজা স্পেশালে, বাজেট ইস্যুস থাকে, সেক্ষেত্রে 2.5 আনা মানে এটা তো বেশি দামও না, 30-এর কম হবে। 30-এর কম হবে না প্রাইসটা?
না, 30-এর বেশি হয়েছে।
30-এর বেশি হবে, এখন প্রাইস তো বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু বেড়ে গেছে।
এক্স্যাক্টলি। ওয়াও, খুব সুন্দর হয়েছে, সুন্দর, আসলেই সুন্দর। আরো কম চাইলে তোমরা নিতে পারবা, ইনবক্স করে ফেলবা পেজে।
পূজা স্পেশাল তো আমাদের জন্য অফার থাকছে, আমরা অফার দিব।
আচ্ছা, এটাই ছিল কম সবচাইতে। এটা কতটুকু আছে? 2.15, 2.15, 2.15। কত আনা?
2 আনা 5 রত্তি।
2 আনা 5 রত্তি। আচ্ছা, এখানে এই প্যাটার্নটা দেখি। হ্যাঁ, অনেক প্যাটার্ন আছে। এটা শেষ কিন্তু, সরাই ফেলেন। এইটা আমি দেখেছি, এটা অনেক ভাইরাল। 2.85 রেইনবো, হ্যাঁ, শাইনিংটা 2.85,
রেইনবো। 3 আনা 5 রত্তি।
3 আনা 5 রত্তি। বাহ,
খুব রেয়ার রেইনবো ডিজাইনটা, অনেক ডিজাইনের রেইনবো শাইনিংটা।
রেইনবো শাইনিংটা, রেইনবো শাইনিংটা খুবই রেয়ার, এক্স্যাক্টলি। তাহলে 3 আনা কত?
3 আনা 5 রত্তি।
5 রত্তি। রেইনবো শাইনিংটা দেখি, এই যে রেইনবো শাইনিংটা, হ্যাঁ খুব সুন্দর। রেইনবো শাইনিং আরো আছে?
না না,
একটাই আছে। আচ্ছা, 2.21 গ্রাম, 2.21 গ্রাম,
3 আনা।
3 আনা, 3 আনা। এটা কি কয়েন? কয়েনের মতো। লেন্থ কেমন? 18 ইঞ্চিস প্লাস।
8 ইঞ্চি, সবগুলো 8 ইঞ্চি প্লাস হুক আছে, ছোট বড় করে পড়তে পারবে।
ছোট বড় করে পড়তে গার্ড দেওয়া আছে। আচ্ছা, আরো কম ওজনের একটা দেখা যাচ্ছে, 1.30 গ্রাম, 1 আনা 5 রত্তি।
1 আনা 5 রত্তি।
চেন কিন্তু রাফ ইউজ করা যাবে,
হ্যাঁ,
রাফ ইউজ করতে পারবে। এই যে হার্ট, খুবই দারুণ না? খুব অ্যামেজিং, খুবই সুন্দর সুন্দর কালেকশনস। এখানে এই চেনটা দেখি, একটু ওজন একটু বেশি হলেও এটা 6 আনা, 6.5 আনা আছে। এটা 6.5 আনা আছে। খুব সুন্দর, খুবই আকর্ষণীয়, খুবই দারুণ। এগুলো অনেক বেশি ডিমান্ডিং। পড়ে যাবে নাকি?
না না, পড়ে যাবে।
আচ্ছা, আমরা এখানে আরেকটা দেখে নিচ্ছি। এটা 1.71 গ্রাম, 1.71 গ্রাম। এইটা অনেক দারুণ, মানে হচ্ছে 2.5 আনার মতো, 7, 2.5 আনা, 2 আনা 2 রত্তির মতো, এরকম 2.5 আনার মতো। আচ্ছা, এখানে অনেকগুলোই আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি। 2.17 গ্রাম, 21 ক্যারেট এগুলা। 3 ভরির মধ্যে চূড় আছে, এই যে আমার হাতেই দেখো চূড়, 3 ভরির মধ্যে এগুলা।
2.17 এটা
হ্যাঁ, 2.17, 2 আনা 5 রত্তির মধ্যে।
2 আনা 5 রত্তি।
আপু তোমার কানেরটা, এই যে কানেরটা ডিয়ার দেখো, আলাদা করে ভিডিও পেয়ে যাবা, টেনশন করো না। 1.89, 1.89। এটা ধানছড়ি চেনটা
আচ্ছা,
21 ক্যারেটের, রাইট?
2 আনা 3 রত্তি।
2 আনা 3 রতির হার্ট প্যাটার্ন করা আছে, অনেক দারুণ।
এটা কিন্তু ভাইরাল, এটা অনেক টাকা বিক্রি করছি।
ভাইরাল, এটা ভাইরাল না?
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা অনেক ভাইরাল, মাশাল্লাহ, অনেক ডিমান্ড। ওকে, আমরা দেখিয়ে দিয়েছি। এটা একটু দেখি, 2.08 গ্রাম, 2.08 গ্রাম, 2 আনা 5 রত্তি, 2 আনা 5 রত্তির মধ্যে এটা পাচ্ছি।
2 আনা 5 রত্তি।
এটা কার কার চাই বলো? সুন্দর, অনেক সুন্দর, রেখে দিই ভাইয়া।
আচ্ছা, এবার আমরা কিছু ভাইরাল রিসলেট দেখি। এক আপু রিসলেটের কথা বললো।
আচ্ছা ওকে, খুবই দারুণ, খুবই আকর্ষণীয়। 3 ভরির মধ্যে চূড় আপু, এই যে চূড়, আরো দেখাবো, সাথেই থাকো। আমরা ভাইরাল কিছু রিসলেট দেখাই, বর্তমানে রিসলেটের চাহিদা অনেক বেশি। আমরা কিছু রিসলেট দেখবো। হ্যাঁ, রিসলেট আবার এখানে তো আবার লোগো করাও আছে দেখা যাচ্ছে। লাইট ওয়েটের, এটা কতটুকু আছে? 1.25, তাহলে কতটুকু?
2 আনা 1 আনা 4 রত্তি,
মানে 2 আনারও কম।
2 আনার কম, রাফ ইউজ করা যাবে।
মাহ, রাফ ইউজ করা 21
21 ক্যারেট।
21 এমন প্রাইস থাকবে। অনেক সুন্দর, হলমার্ক যুক্ত গোল্ড, তাই না? খুব সুন্দর, 21 ক্যারেট,
আনুমানিক ধরে রাখতে হবে 21,000।
21,000 টাকা, মানে 20,000 প্লাস
হ্যাঁ, 21,000-এর নিচে বা 21,000 একটু উপরে, একটু দামটা আপ ডাউন করতেছে।
এরকমই হবে। 1 আনা 4 রত্তি, 1 আনা 4 রত্তি।
হ্যাঁ
ওয়াও, এটা সত্যি সুন্দর। রাফ ইউজ করা যাবে, 21 ক্যারেট রাফ ইউজ করা যাবে।
হ্যাঁ
আবার ওই যে চেইনের সাথে ম্যাচ করে নিতে পারবে, যে হার্ট প্যাটার্নটা চেইনের সাথে ম্যাচ করা 21 ক্যারেটের মধ্যে।
হ্যাঁ, চেনের সাথে
এটাও ওজনটা একদম কম, 0.96, 1 আনা 2 রত্তি, 1 রত্তি, 1 আনা 1 রত্তি। ওয়াও, 21 ক্যারেটের মধ্যে, না? 111, 1.11, 1.11 গ্রাম, মানে 1 আনা 3 রত্তি।
1 আনা 3 রত্তি,
এটা তো 5 আনার একটা রিসলেট হওয়ার কথা ছিল, রাইট? এটা 1 আনা 3 রত্তি, এটাও 20-21 হাজার টাকার মধ্যে পাচ্ছি।
দামেও কম, দেখতেও গর্জিয়াস।
খুবই দারুণ না? আমি তো ধরে বলছিলাম যে এটা 5 আনা হবে, কারণ বলগুলো অনেক বড়, বাট এটা হলো মানে ফাঁপা ফাঁপা বল। আচ্ছা, বাট রাফ ইউজ করা যাবে। আমরা একটু এক এক করে দেখে নিচ্ছি। হ্যাঁ, এই যে 1.22 গ্রাম, 1.22 গ্রাম, এটাও 2 আনার কম।
1 আনা 4 রত্তি।
1 আনা 4 রত্তি, 1 আনা 4 রত্তি,
আচ্ছা, এক আপু বলছিল যে 14,500-র মতো চেন এটা একটু দেখেন, 18 ক্যারেট।
এইটাই 18 ক্যারেট,
হ্যাঁ, 500।
14,500 টাকার মধ্যে একজন রিসলেট চেয়েছিল, তার জন্যই ভাইয়া আরেক পিস এটা নিয়ে আসলো।
1 আনা 4 পয়েন্ট,
1 আনা 4 পয়েন্ট, 14,500 টাকা, 18 ক্যারেট। এই এটাও দেখি, এগুলো 1-1.5 আনা করেই, এগুলো 1-1.5 আনা করেই। ওকে, 1 আনা 2 রত্তি।
1 আনা 2 রত্তি,
হ্যাঁ, ওয়াও, এটা অনেক মজবুত হবে। হ্যাঁ, এটা কত? 1.36, 1.36, তাহলে কত?
1 আনা 1 আনা 5 পয়েন্ট 5 রতি।
1 আনা 5 রত্তি, 1 আনা 5 রত্তি। ওকে, এরপর আমরা দেখে নিচ্ছি আরেকটা কালেকশন,
1 আনা 4 রতি।
1 আনা 4 রত্তি। এটা রাফ ইউজ করতে পারবো চোখ বন্ধ করে না। 1 আনা 4 রত্তি, খুবই সুন্দর, এলিগ্যান্ট একদম।
এগুলো খুব গ্লোজি।
আচ্ছা, আমার কাছে না এটা অনেক ভালো লেগেছে, যে শাইনিংটা না, রেইনবো না, এটা এটা রেইনবোটা ও ওই পাশে, হ্যাঁ, বাট সুন্দর অনেক,
না না, রেইনবো গুলো খুব রেয়ার হয়।
অনেক রিয়ার আসলেই কিন্তু। আচ্ছা, আমার কানের দুলটার ওয়েট জানতে চাচ্ছে আমার ফলোয়ার্সরা, কত ওজন আছে? 1.5 ভরি? 1.5 ভরি না, 2 ভরি হবে, কারণ পুরোটা কান জুড়ে আমাদের দুলটা বানানো, একদম পুরোটা ময়ূর ঝুমকা, ময়ূর কান ঝুমকা, এটার নাম হচ্ছে ময়ূর কান ঝুমকা।
কান্দুন।
আচ্ছা, আমরা এখন চলে যাচ্ছি অ্যানাদার কালেকশনস। আমরা 22 ক্যারেটের টার্কিশ কিছু রিসলেট কালেকশনস দেখাবো। আমরা কিন্তু লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, রিসলেট দেখাই দিই। ও মাই গড, ইস, এত এত কালেকশনস, এত এত কালেকশনস, অ্যামেজিং। আমরা এক এক করে দেখাই, নতুন যেগুলো আসছে সেগুলো দেখাবো। কত ওজন আছে? 3.05 ভাইয়া, 4 আনা 4.5 আনা। এইভাবে দেখাই। লকেট দেখানোর জন্য ওয়েট করছি।
4 আনা
লকেট এটা
1 আনা লকেট আছে, 5 রত্তির লকেট আছে।
তাই। আচ্ছা, আমরা দেখে নিব। এটা একটু দেখি, এটা ওয়েট বলি 3.05, 4 আনা 1 রতি।
4 আনা 1 রত্তি।
আচ্ছা, এখানে রাখবো। হ্যাঁ, নতুন গুলো দেখাবো আমি আজকে, যেটা আপুরা সব সময় আসলে একটু ইউনিক খোঁজে তো। হ্যাঁ, এগুলো নতুন। এই যে এটাও নতুন, এইটাও নতুন। 5.33, 8 আনারও কম, 8 আনারও কম, ট্রাই কালার, 8 আনারও কম, 8 আনারও কম, 7 আনা 1 রত্তি।
7 আনা 1,
দেখো, 7 আনা 1 রত্তি। ওকে, আমাদের কাছে নতুন রিসলেট আসছে। ও my goodness, কত হবে? 3.92, 3.92 হার্ট প্যাটার্নের, 5 আনা 1 রত্তিতে, 5 আনা 1 রত্তিতে পাচ্ছি।
5 আনা 1 রত্তি।
এটা হার্ট প্যাটার্নের, আমেজিং, আমেজিং টাইপ, আমেজিং। এগুলো 5 আনা করে, হ্যাঁ 5 আনা করে। এই যে অনেক দারুন দারুন কালেকশন চলে আসছে। আমরা রতনচুর দেখাই দিই। হ্যাঁ, কত আনার রতনচুর?
রতন চুর দেখাই,
6 আনা।
2 আনা থেকে রতন।
স্বল্প ওজনের।
এইটা কিভাবে, আমি এটা বিশ্বাস করলাম না। কত আনা? 2 আনাই রতনচুর? একটা তো পড়তেই হয় আমার হাতে। 2 আনায় রতনচুর কোনটা এটা?
এইটা।
আচ্ছা, 2 আনার রতনচুর দেখবো। এটা 2 আনার রতনচুর লেজার কাটের, রাইট?
হ্যাঁ,
লেজার কাটের রতনচুর। এই যে আমরা হচ্ছে এই যে এই পাশটা দিয়ে রিং এ পরবো মনে হয় না? রিংটা কোনটা পরবো?
আপনি রাখতে পারেন।
এই হাতে রিং, এই যে রিং, এই যে এটা পরবো, এইভাবে পরবো, পরে ফেলি নাকি?
হ্যাঁ,
পরে ফেলি। এই যে এইভাবে পরলাম, লুকিংটা জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য যে এক্স্যাক্টলি লুকিংটা কেমন হয়। এই যে, is it clear? Clear? খুবই সুন্দর, 2 আনায় মাত্র, মাত্র 2 আনায়।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আমি এটা রেখে দেই, যাদের বাজেট ইস্যুস তাদের জন্য। This one আমরা এটা একটু দেখি।
4 আনা 5।
4 আনা 5 রতি, ভাই এটা একটা আমার দরকার। এত কম ওজনের, এত কম ওজনের কিভাবে সম্ভব? এটাও আমি পরে দেখাবো, এটাও আমি পরে দেখাবো শুধুমাত্র আপুদেরকে বোঝার জন্য। এই যে আপুরা দেখো, সৌন্দর্যটা জাস্ট দেখানোর জন্য আমি কাছের থেকে দেখাই। জাস্ট অ্যামেজিং, খুব সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। সো রতনচূড়টা ডিজাইনটা কিন্তু ক্লিয়ার, ওকে? আচ্ছা, এবার আমরা এক এক করে এভাবে ধরে দেখাই, তাহলেই বুঝতে পারবা। অনেক দারুণ। হ্যাঁ, স্ক্রিনশট তুলে অর্ডার প্লেস করে ফেলবো তাড়াতাড়ি করে, আমাদের পেজে ইনবক্স করে ফেলবা। অ্যামেজিং,
কেউ যদি জুয়াপুর ভিডিও দেখে আসে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট।
এক্সট্রা ডিসকাউন্ট। আচ্ছা, আমরা লাইভের শেষ পর্যায়ে তো আমরা কিছু পেন্ডেন্ট দেখাবো। এত সুন্দর এটা, এটা কত? 2.49, 2.49। ওয়াও, কত আনা?
3 আনা 2 রতি।
3 আনা 2 রত্তি। অ্যামেজিং। এটা হচ্ছে ওই যে কলস বলে না?
হ্যাঁ, এটার বড় সাইজ আছে,
আর এটা হচ্ছে, এটা বড় সাইজও আছে। এটাই কি সর্বোচ্চ, মানে ছোট?
সর্বোচ্চ ছোট এটা।
আচ্ছা আচ্ছা, এই পেন্ডেন্টটা দেখি। আমাদের বাসায় আমরা কিন্তু বড় বড় চেইন পরে থাকি, তার সাথে একটা লকেট নিয়ে নিলে কি মনে হবে বলো তো? মনে হবে যে একটা মফ চেইন।
হ্যাঁ
আচ্ছা, সানফ্লাওয়ার, আমার এটা অনেক পছন্দের সানফ্লাওয়ার। এটা কি স্টোন করা?
হ্যাঁ,
স্টোনের ওয়েটটা আলাদা। আচ্ছা, এখানে স্টোন করা আছে। হ্যাঁ, এই যে স্টোন করা, ক্লিয়ার? ওকে, এটা দেখো মফ চেইন এর মতো একটা সেন্টার। হ্যাঁ, খুব সুন্দর। আমরা একটু ছোট ছোট পেন্ডেন্ট গুলো দেখাই।
এই যে বল চেন 3 রত্তি,
বল পেন্ডেন্ট কততে?
4 রত্তি, 3 রত্তি,
মিথ্যা কথা, কিভাবে? 0.58। ও আচ্ছা, তাহলে তো এক আনারও কম, 5 রত্তি। আমি তো কখনোই চিন্তা করি নাই যে বল পেন্ডেন্ট 2 আনার নিচে আমি দেখি নাই।
4 রত্তি আছে।
এটা তো 4 রতিতে পাচ্ছি। এটা 4 রতিতে। দেখো আরো আছে, আমি সবগুলো দেখে দেখে বলবো। 0.59 সিমিলার, 4 রতি, 4 রতি 2 পয়েন্ট 3 পয়েন্ট এরকম, 4 রতি 9 পয়েন্ট।
4 রত্তি 9 পয়েন্ট,
ওকে, আচ্ছা, এটা 0.76, যেটা কিনা 1 আনা 1 পয়েন্ট, 1 আনা 1 পয়েন্ট। আচ্ছা, এটা আছে 0.47 গ্রাম, 4 রতি অনলি।
4 রত্তি।
অ্যামেজিং, সত্যি অ্যামেজিং। আচ্ছা, এবার আমরা এখান থেকে বল আরো তো অনেক তো আছে, আমরা একটু এগুলো দেখাই দিই।
অনেক বল আছে।
ওয়াও, অ্যামেজিং, রাইট? এটা আছে তোমার 1.46 গ্রাম, 1.46 মানে 2 আনা 1 পয়েন্ট। প্রিয় দর্শক, লাইভের শেষ পর্যায়ে যেহেতু আমরা লাইভটা ক্লোজ করে দিব, তবে শেষ করার আগে আমাদের শারদীয় দুর্গাপূজা উপলক্ষে যে ডালাটা সাজানো হয়েছিল সেখান থেকে তো নেক পিস দেখানো হয়েছে, তবে আরেকটি ডালা আমাদের এখন বাকি আছে, যেটা মফ চেনের ডালা, রাইট? মফ চেনের ডালা, এই যে এখানে মফ চেনের ডালা আছে, দেখো এটা মফ চেনের ডালা। ও মাই গড, মফ চেনের ডালা। এক এক করে মফ চেন গুলো আমি দেখাই দেবো। মফ চেনের ডালা এগুলো নতুন, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ। হ্যাঁ, রেখে দিই। মফ চেনের ডালা এক এক করে আমি দেখাবো, প্রত্যেকটা আমি দেখাবো। আমি নিজে মফ চেন লাভার, রাইট? তো প্রত্যেকটাই দেখাবো। এটা আছে তোমার 22 পয়েন্ট সামথিং, এক ভরি 14-15 আনা, 14 আনা, এক ভরি 14 আনা।
14 আনা।
এটা হচ্ছে এই যে দেখো সেন্টারটা, এখানে ন্যানো প্যাটার্ন পাচ্ছি, এখানে রিং বল পাচ্ছি, এন্ড তার সাথে 26 ইঞ্চেস লেন্থ পাচ্ছি। কোনো টার্সেল লাগবে না। আরো কয়েকটা দেখবো। এটা টার্সেল ছাড়া, এটা টার্সেল ছাড়া 21 পয়েন্ট সামথিং আছে, এক ভরি 12 আনার মতো, বা এক ভরি 12 না 14, এক ভরি 12 আনা 3 রত্তি, এক ভরি 12 আনা 3 রত্তিতে পাচ্ছি, অনেক লং।
1 ভরি 12 আনা
এগুলো প্রত্যেকে 26 ইঞ্চেস লেন্থ অর 28, আর কিছু যেটা বড় সেটা 30 ইঞ্চেস প্লাস।
6।
এইটা কতটুকু আছে? এটা 29 পয়েন্ট সামথিং, 2 ভরি 9 আনা নাকি 10 আনা?
2 ভরি 9 আনা।
2 ভরি 9 আনা, 2 ভরি 9 আনা। এটার সেন্টারটা দারুণ, খুবই সুন্দর, ট্রাই কালার করা, বলগুলো দেখে নিচ্ছি, খুবই অ্যামেজিং। এবং এটার লেন্থ 30 ইঞ্চেস প্লাস। এটাতে কোনো টার্সেল লাগবে না। এই যে এভাবে করতে পারি, আমি নিজে এখনই পরে ফেলি, তাহলেই ক্লিয়ার হবা যে লেন্থ কেন বারবার বলি যে টার্সেল লাগবে না, কেন বলি যে টার্সেল লাগবে না। এই যে, ঠিক আছে, খুবই দারুণ, খুবই সুন্দর। এই যে লেন্থটা দেখানোর জন্য, ওকে। আচ্ছা, এবার আমরা আরো কয়েকটা মফ চেন দেখবো। এটা লেন্থ আছে 26 এর মতো, 31 পয়েন্ট সামথিং আছে, 2 ভরি 12 আনার মতো, 2 ভরি 12 আনার মতো। এটা কিন্তু কালার গোল্ড করা, you can see colour gold করা। সেন্টারটা খুব সুন্দর না? এটা কি পটারির ডিজাইন, পটারির মতো অনেকটা। টার্সেলটা দেখি, আমার কাছে ড্রপস গুলো খুব ভালো লাগে, এবং এটার লং অনেক গার্ড করা আছে, ছোট বড় করে আমরা পড়তে পারবো। টাই প্যাটার্নের একটা দেখাই, টাই প্যাটার্ন আমরা এখন দেখবো। এটা ন্যানোর সাথে টাই প্যাটার্ন, দেখে মনে হবে 4 ভরির একটা জিনিস, বাট নো, এটা 2 ভরি 7 আনা, এইটা 2 ভরি 7 আনা, ব্র্যান্ডিং লগো করা আছে, 2 ভরি 7 আনা, খুবই সুন্দর।
আর এটা একটু দেখাই, এটা শেষ। এটা কয় ভরি? 3 ভরি না, 30 পয়েন্ট সামথিং, 2 ভরি 12 আনার মতো, 9 আনা, 2 ভরি 9 আনা, 2 ভরি 9 আনার মতো আছে।
ওজন 2 ভরি 9 আনা।
এটা বক্স বক্স গিফট বক্সের মতো না, এই যে গিফট বক্স, একদম গিফট বক্সের মতো। অ্যামেজিং, অনেক যায়, অনেক যায়।
এগুলো আপনার শাড়ির সাথে এত যায়।
এটাও লেন্থ অনেক বড়, এই যে সবগুলোই পড়তে ইচ্ছা করে, তাই না বলো? আমরা লাইভের প্রায় শেষ পর্যায়ে, লাইভ ক্লোজ করে দিব ডিয়ার, সাথেই থাকো, যারা যারা আছো লাইভটা ক্লোজ, সাথেই থাকো, শেয়ার করে দাও। এটা আছে তোমার 21 ক্যারেটের মধ্যে 31 পয়েন্ট সামথিং, 2 ভরি 12 আনা, 2 ভরি 12 আনা। হ্যাঁ, খুব সুন্দর। ওয়াও, এটা সুন্দর তো, 22 ক্যারেটের মধ্যে 29 পয়েন্ট সামথিং, 2 ভরি 9 আনা, 2 ভরি 9 আনা। সেন্টারটা দেখবো, যেটা ভালো লাগবে স্ক্রিনশট তুলে অর্ডার প্লেস করে ফেলবা, লেট করা যাবে না। এটা অনেক বেশি gorgeous, very much elegant collection, 2 ভরি 9 আনার মধ্যে। অ্যামেজিং, অ্যামেজিং। টার্সেলটা দেখবো, অ্যামেজিং, টোটালি অ্যামেজিং কালেকশন। এখানে কয়েকটা কালার, চারটা কালার করা আছে। লাস্ট ওয়ান যেটা দেখবো আমরা, last one, this one, last one, এটা হচ্ছে ট্রাই কালার করা। And this one also 36.21 gram, যেটা 3 ভরি 2 আনার মতো, 3 ভরি 2 আনার মতো আছে। All right, thank you so much. আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবারও দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। তবে গোল্ড প্রাইস আছে 22 ক্যারেট পার ভরি 1,85,947 টাকা, অ্যান্ড 21 ক্যারেট আছে 1,77,503 টাকা। এটা হচ্ছে গোল্ডের ভরি। আজকের রাতেও গোল্ডের দাম বেড়ে যেতে পারে, এখনই চলে আসো। আর আজকে বুকিং করলে আজকের গোল্ড প্রাইসেই পাবা, তাই না? আর আমাদের এই মাস জুড়ে থাকছে সর্বোচ্চ অফার মূল্যে ডিসকাউন্টের উপর সর্বোচ্চ অফার, অফার সর্বোচ্চ অফার বা সর্বোচ্চ ডিসকাউন্ট। এটা হচ্ছে মজুরির উপরে, মেকিং চার্জের উপরে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকছে এই মাস জুড়ে। So thank you so much, ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।